কিছু কিছু বড়লোক আত্মীয়রা যেমন হয়। Hi guys. আরে সুইটি, তুমি তো দেখছি অনেকদিন পর আমাদের বাড়িতে আসলে। আসো আসো, বসো বসো। আরে আন্টি, তুমি এতদিন পর আমাদের বাড়িতে এসেছো, ওয়াও, কত সুন্দর লাগছে তোমাকে আজকে। বসো বসো প্লিজ। ইয়েস, আমি বসছি। Thank you বেটু। কি রে অপু, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি করছিস? যা, তোর আন্টির জন্য একটু চা করে নিয়ে আয়। আচ্ছা মা, আমি এক্ষুনি চা করে নিয়ে আসছি। দাঁড়া দাঁড়াও বেটু, অ্যাকচুয়ালি আমি কফি খাই, চা খাই না, তো আমার জন্য প্লিজ একটু কফি করে নিয়ে আসো। ওকে আন্টি, আমি এক্ষুনি কফি করে নিয়ে আসছি। আরে দাঁড়াও দাঁড়াও, কফি তো খাবে। তুমি যে এতদিন পরে এলে আমাদের বাড়িতে, অপুদের জন্য কিছু আনোনি নাকি? হ্যাঁ আন্টি, মা তো একদম ঠিক কথাই বলেছে, তুমি তো আমাদের বাড়িতে অনেকদিন পরে আসলে, আমাদের জন্য কি কিছু নিয়ে আসোনি? না বাবা, এদেরকে তো বলা যাবে না যে আমি ড্রাইভারকে দাঁড়াতেই বলিনি রাস্তায়, আর পয়সা বাঁচাতেই তো আমি কোনো কিছুই নেইনি। না না, এদেরকে মিথ্যে কথা বলতে হবে। যদি কিছু এনে থাকো তাহলে ওকে দিয়ে দাও, ও এখন রান্নাঘরে গিয়ে ফ্রিজে রেখে দিয়ে আসবে। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, ড্রাইভার না রাস্তায় দাঁড়াতেই পারেনি, আর আজকে প্রচুর জ্যাম ছিল রাস্তায়, আর সেই জন্যই তোমাদের জন্য কিছু নেওয়া হয়নি, সরি। কিন্তু নেক্সট টাইম এলে আমি তোমাদের সবার জন্য কিছু না কিছু নিয়েই আসবো। বাবা, এদিকে আত্মীয়র বাড়ি কিছু নিয়ে আসেনি, এদিকে আবার কফি খাবে। এই হলো আমাদের বড়লোক আত্মীয়।